যুক্তরাষ্ট্র কি পুতিনকে তুলে নেওয়ার নির্দেশ দিবে? জবাবে কি বলছেন ডোনাল্ড ট্রাম্প? ইরানিদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, দাবি আরাকচির। গালোয়ান সীমান্তের হামলা ভুলে চীনের প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে ভারত। সৌদি পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে তুরস্ক। এবং সর্বশেষ থাকছে পাকিস্তান ভারতে হামলা চালাবে, যা দেখে মজা না পেলে টাকা ফেরত, বলছেন জেনারেল আহমেদ শরীফ। ভারতে যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারে পাকিস্তান, কারণ ভারত যেভাবে উগ্রবাদ ছড়াচ্ছে এবং কাশ্মীর ইস্যু নিয়ে যেভাবে সন্ত্রাসবাদের জন্ম দিচ্ছে এবং সেখানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে যেভাবে গণহত্যার আয়োজন করছে এবং মুসলিমদেরকে যেভাবে টার্গেট করছে, তাতে করে যে কোনো মুহূর্তে পাকিস্তান আক্রমণ চালাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের জেনারেল আহমেদ শরীফ। তিনি বলছেন, ভারতে এবার যে আক্রমণ হবে তা দেখার মতো হবে, দেখে মজা না পেলে টাকাও ফেরত দেওয়া হবে। অর্থাৎ ভারতকে এবার সমূলে ধ্বংস করার হুঁশিয়ারি দিচ্ছে পরোক্ষভাবে পাকিস্তান। যদিও দুই দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে, তবে পাকিস্তানের সাহস ও বুদ্ধিমত্তার কাছে এর আগেও হেরে গেছে ভারত, আবারও ভবিষ্যতে হারবে। আপনারা কি মনে করেন, ভারতে যদি আক্রমণ চালায় পাকিস্তান বা ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধে, তাহলে কে জিতবে, কারা জিততে পারে বলে আপনাদের মনে হয়? ভারত যদি কোনো দুঃসাহস দেখায় তবে এমন জবাব দেওয়া হবে যে মজা না পেলে টাকা ফেরত। ভাবছেন এটা কোনো সিনেমার সংলাপ? একদমই না। সরাসরি ভারতের উদ্দেশ্যে এমন নজিরবিহীন এবং বিদ্রুপাত্মক হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। কিন্তু কেন হঠাৎ এতটা মরিয়া হয়ে উঠল ইসলামাবাদ? ISPR এর প্রধান আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, আফগানিস্তানকে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে ভয়াবহ প্রক্সি ওয়ার চালাচ্ছে ভারত। শুধু তাই নয়, 2026 সালে দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে যাওয়ার এক রহস্যময় ইঙ্গিত দিচ্ছেন তিনি। ভারত কি সত্যিই পাকিস্তানের অস্তিত্ব মুছে দিতে চাইছে? আর কেনই বা পাকিস্তানি সেনাবাহিনী একে সৃষ্টিকর্তার দান বলে যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে? দক্ষিণ এশিয়ার এই রণদেহী পরিস্থিতির নেপথ্যে থাকা আসল সত্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যুদ্ধের ময়দান এখন যে কোনো সময় উত্তপ্ত হতে পারে। আর ভারত পাকিস্তান সংঘাত নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
যুক্তরাষ্ট্র কি পুতিনকে তুলে নেওয়ার নির্দেশ দেবে? জবাবে কি বলছেন ডোনাল্ড ট্রাম্প? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কারাকাসের সেফ হোম থেকে মার্কিন বাহিনী তুলে নিয়ে যাওয়ার ঘটনা বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনার প্রেক্ষাপটে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ইঙ্গিত দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র চাইলে পরবর্তী ধাপে পুতিনের ক্ষেত্রেও একই পদক্ষেপ নিতে পারে। জেলেনস্কির এই মন্তব্যের পর ফক্স নিউজের সাংবাদিক পিটার ডুকি হোয়াইট হাউসে ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করেন যে তিনি পুতিনকে ধরার কোনো আদেশ দেবেন কি না। জবাবে ট্রাম্প বলেন, পুতিনকে ধরার প্রয়োজন হবে বলে তিনি মনে করেন না, কারণ তার সঙ্গে রাশিয়ার সুসম্পর্ক রয়েছে। ট্রাম্প আরও জানান, এক বছর ধরে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতা করতে না পেরে তিনি অত্যন্ত হতাশ। এদিকে মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার এই ঘটনাকে রাশিয়ার পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। জাতিসংঘে নিযুক্ত রুশ দূত ভাসলি নোবেনজিয়া একে দস্যুতা এবং সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করেছে। তার মতে, এই ধরনের কর্মকাণ্ড বিশ্বজুড়ে বিশৃঙ্খলা ও অরাজকতা তৈরি করছে। এই পুরো ঘটনাটি বর্তমানে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা সৃষ্টি করছে। ইরানিদের শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বলছেন আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি অভিযোগ করেছেন যে সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উস্কানিতে সহিংস হয়ে উঠছে। গত 28শে ডিসেম্বর অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ব্যবসায়ীদের ধর্মঘট থেকে এই বিক্ষোভের সূত্রপাত ঘটে। বর্তমানে আন্দোলনটি ইরানের 31টি প্রদেশের প্রায় সবখানেই ছড়িয়ে পড়েছে এবং দেশটিতে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দেশজুড়ে নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে। মার্কিন সাময়িকী টাইমসের মতে, 13 দিনের এই বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত এখনও পর্যন্ত 200 জন নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে তেহরানকে 4 বার সতর্ক করেছে যে বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন চললে যুক্তরাষ্ট্র সামরিক অভিযান চালাবে। ইসরায়েল সরকার দাম্ভিকভাবে কিছু না বললেও তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ প্রকাশ্যে বিক্ষোভকারীদের সমর্থন দিয়েছে। তবে আরাকচি মনে করেন, ইরানের সামরিক বাহিনী এই সামরিক অভিযান চালানোর সাহস বা ইরানের উপর এই সাহস যদি যুক্তরাষ্ট্র দেখায়, সেটা তাদের নেই। তার মতে, এর আগেও ওয়াশিংটন এমন পদক্ষেপ নিয়ে ব্যর্থ হয়েছে। লেবানন সফরে গিয়ে এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সাফ জানিয়ে দেন, বিদেশি হস্তক্ষেপেই আন্দোলন মোড় ঘুরিয়ে দিয়েছে। আরাকচি এই মন্তব্য মূলত চলমান আভ্যন্তরীণ সংকটকে আন্তর্জাতিক ষড়যন্ত্র হিসাবে তুলে ধরার একটি কূটনৈতিক প্রচেষ্টা।
গালওয়ানের হামলা ভুলে চীনের প্রতিষ্ঠানের উপর থেকে কি নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে ভারত? ভারত সরকারের পক্ষ থেকে চীনা প্রতিষ্ঠানগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার গুঞ্জন ঘিরে দেশটিতে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে উঠেছে। 2020 সালে গালওয়ান সংঘর্ষে 20 জন ভারতীয় জওয়ান নিহত হওয়ার পর একে কেন্দ্র করে কেন্দ্রীয় প্রকল্পের বরাতে চীনা সংস্থাগুলোর উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। সম্প্রতি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও মন্ত্রিপরিষদ সচিব রাজীব গাউবার নেতৃত্বাধীন একটি কমিটি দেশের অর্থনৈতিক স্বার্থে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুপারিশ করেছে বলে শোনা যাচ্ছে। এই জল্পনা সামনে আসতেই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কড়া সমালোচনা করেছেন। খাড়গে অভিযোগ করেন, একদিকে চীন সীমান্তে জমি দখল করে বসে আছে, অন্যদিকে সরকার তাদের জন্য লাল কার্পেট বিছিয়ে দিচ্ছে। কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশও সরকারের এই পদক্ষেপে নতমস্তক হওয়ার সামিল বলে অভিহিত করেছেন। ভারতের উপসেনা প্রধানের বরাত দিয়ে তিনি মনে করিয়ে দেন যে চীনই ভারতের প্রকৃত প্রতিপক্ষ। মূলত নিষেধাজ্ঞার কারণে রেল, বিদ্যুৎ ও অবকাঠামো খাতের বহু প্রকল্প আটকে আছে এবং খরচ বাড়ছে বলে সরকারি মহলে আলাপ চলছে। চীনা সংস্থাগুলো অংশ নিতে না পারায় প্রায় 70 থেকে 75 হাজার কোটি ডলারের প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। হিন্দুত্ববাদী সংগঠনগুলো চীনা পণ্য বর্জনের ডাক দিলেও বর্তমান সরকার এখন নমনীয় হওয়ার পথেই হাঁটছে বলে দাবি বিরোধীদের। আসন্ন সংসদ অধিবেশনে এই ইস্যুতে সরকারকে বড় ধরনের জবাবদিহিতার মুখে পড়তে হতে পারে। জাতীয় নিরাপত্তা নাকি অর্থনৈতিক স্বার্থ, কোনটি বড় তা নিয়েই এখন চলছে তীব্র টানাপোড়েন। সৌদি পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে তুরস্ক। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার কৌশলগত প্রতিরক্ষা জোট SDMA এর তৃতীয় দেশ হিসাবে তুরস্ক অন্তর্ভুক্ত হওয়ার খবর বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। 2025 সালের সেপ্টেম্বরে স্বাক্ষরিত এই চুক্তির মূল শর্ত হল, কোনো এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ সর্বাত্মকভাবে তার পাশে দাঁড়াবে। এই জোটের সবচেয়ে শক্তিশালী দিক হল পাকিস্তানের পরমাণু অস্ত্র এবং তাদের বিশাল সেনাবাহিনী, যা এখন সৌদি আরবের নিরাপত্তায় ঢাল হিসাবে কাজ করবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই জোটকে ন্যাটোর আদলে গড়া একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে বর্ণনা করেছে। ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের সম্পর্কের টানাপোড়েনে এই নতুন মেরুকরণের প্রভাব ফেলেছে।
মধ্যপ্রাচ্য ও এশিয়ার প্রভাব বিস্তারে আগ্রহী আঙ্কারা এখন রিয়াদ ও ইসলামাবাদের সাথে ঘনিষ্ঠ হতে চাইছে। ব্লুমবার্গের তথ্য মতে, গত অক্টোবর থেকে চলা আলোচনার পর তুরস্কের এই জোটে যোগদান এখন সময়ের ব্যাপার মাত্র। এর ফলে মুসলিম বিশ্বের তিনটি প্রভাবশালী সামরিক শক্তি একজোট হয়ে একটি শক্তিশালী ব্লক তৈরি করতে যাচ্ছে। এই জোটটি মূলত কোনো আগ্রাসন নয়, বরং নিজেদের সার্বভৌমত্ব রক্ষার সম্মিলিত প্রতিশ্রুতি। তুরস্কের অন্তর্ভুক্তি এই জোটের সামরিক ও কূটনৈতিক গুরুত্বকে কয়েক গুণ বাড়িয়ে দেবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই ঐতিহাসিক সিদ্ধান্তের ফলে মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা ব্যবস্থায় এক আমূল পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। পাকিস্তান ভারতে হামলা চালাবে, যা দেখে মজা না পেলে টাকা ফেরত, বলছেন জেনারেল আহমেদ শরীফ। ভারত ও পাকিস্তানের মধ্যকার চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন এবং বলেছেন, ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে কোনো সামরিক দুঃসাহস দেখায় তবে এমন অভাবনীয় জবাব দেওয়া হবে যা বিশ্ব মনে রাখবে। মজার ছলে তিনি মন্তব্য করেন, সেই জবাব দেখে মজা না পেলে টাকা ফেরত। এই দেওয়ার পরিস্থিতি তৈরি হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। ISPR এর মহাপরিচালক অভিযোগ করেন, ভারত আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তার মতে, দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতা সৃষ্টি করাই ভারতের মূল লক্ষ্য এবং তারা শত্রুর শত্রু বন্ধু নীতিতে বিশ্বাসী। 2026 সালের পরিস্থিতি কেমন হবে তা পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ার উপর নির্ভর করছে বলেও তিনি উল্লেখ করেন। ভারতের আগ্রাসী নীতির বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীকে সম্পূর্ণ প্রস্তুত দাবি করে তিনি দেশটিকে সৃষ্টিকর্তার দান হিসাবে অভিহিত করেন। এই বার্তায় পাকিস্তানের পক্ষ থেকে ভারতকে চরম সীমা লঙ্ঘন না করার জন্য সতর্ক করা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, সীমান্ত উত্তেজনা ও আঞ্চলিক যুদ্ধযন্ত্রের জবাবে এটি পাকিস্তানের এ যাবৎকালের অন্যতম কঠোর অবস্থান। সামগ্রিকভাবে ইসলামাবাদের এই অবস্থান দক্ষিণ এশিয়ায় ভূ রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। এই হুঁশিয়ারি মূলত ভারতের তথাকথিত আগ্রাসী নীতির বিরুদ্ধে পাকিস্তানের এক ধরনের প্রকাশ্য চ্যালেঞ্জ। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।